একটি অদেখা চোখ যা চব্বিশ ঘন্টা আমাদেরকে পর্যবেক্ষণ করছে, একটি শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা যা অপরাধকে প্রতিরোধ করছে। সুপ্রিয় দর্শক, সার্ভিলেন্স সিকিউরিটি সিস্টেম কি আমাদের জন্য নিরাপদ একটি বিশ্ব তৈরি করছে? Hikvision presents search engine powered by Amber I T. আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি পূর্ণিমা বৃষ্টি। আজ আমরা আলোচনা করব সার্ভিলেন্স সিকিউরিটি সিস্টেম নিয়ে। আজ আমরা দেখব কিভাবে উন্নত একটি প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা অপরাধ দমনে কাজ করছে এবং তথ্য সংগ্রহ করছে। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি সার্ভিলেন্স সিকিউরিটি সিস্টেম নিয়ে আজকের প্রতিবেদন।
সিকিউরিটি সার্ভিলেন্স সিস্টেমের ইতিহাস উনিশশো চল্লিশের দশকে শুরু হয়, যখন ওয়াল্টার ব্রুচ প্রথম সিসিটিভি ডিজাইন করেন এবং উনিশশো বিয়াল্লিশ সালে ভি দুই রকেটের মতো সামরিক বিষয়গুলো পর্যবেক্ষণের জন্য জার্মানিতে ব্যবহৃত হয়েছিল। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে বাণিজ্যিকভাবে সিসিটিভি সহজলভ্য হয় এবং উনিশশো সত্তরের দশকে ভিডিও টেপ রেকর্ডার ভিসিআর আসার পর এর ব্যবহার আরও ব্যাপক হয়, যা গৃহ নিরাপত্তা এবং বিচারিক প্রক্রিয়ায় প্রভাব ফেলে। আধুনিক যুগে ওয়্যারলেস ও ডিজিটাল প্রযুক্তি এই সিস্টেমকে আরও উন্নত ও সুলভ করেছে। উনিশশো উনসত্তর সালে ম্যারি ভ্যান ব্রিটেন ব্রাউন ভিডিও ভিত্তিক একটি গৃহ নিরাপত্তা ব্যবস্থার পেটেন্ট তৈরি করেন। পরবর্তীকালে হোম অ্যানিমেশন এবং ওয়্যারলেস প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে গৃহ নিরাপত্তার বিবর্তন আরও উন্নত হয়। আধুনিক নিরাপত্তা ব্যবস্থা এখন শুধু সিসিটিভি ক্যামেরায় সীমাবদ্ধ নয়, এটি একটি সমন্বিত প্রযুক্তিগত সমাধান। এই সিস্টেমের মূল অংশগুলোর মধ্যে রয়েছে ক্যামেরা ও সেন্সর, যা দূর থেকে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে। এর পাশাপাশি ডিজিটাল ভিডিও রেকর্ডার বা ডিভিআর এর মাধ্যমে ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়। কোনো অস্বাভাবিক ঘটনা ঘটলে অ্যালার্ম সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বেজে ওঠে এবং অ্যাক্সেস কন্ট্রোল নির্দিষ্ট এলাকায় প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে। এই প্রযুক্তির প্রধান প্রয়োজন হল অপরাধ দমন। দৃশ্যমান ক্যামেরা অপরাধীদের নিরুৎসাহিত করে এবং অপরাধ ঘটলে তার প্রমাণ সংগ্রহে সহায়তা করে। এটি ব্যবসা প্রতিষ্ঠান ও অন্যান্য স্থাপনায় সার্বক্ষণিক নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ নিশ্চিত করে। ডিজিটাল প্রযুক্তি এবং উন্নত বিশ্লেষণের মাধ্যমে সার্ভিল্যান্স সিস্টেমগুলো এখন আরও শক্তিশালী, কার্যকর এবং সহজে ব্যবহারযোগ্য হয়ে উঠেছে।
এইভাবে সিকিউরিটি সার্ভেইলেন্স সিস্টেম ধীরে ধীরে সামরিক এবং সরকারি ব্যবহার থেকে শুরু করে ব্যক্তিগত, বাণিজ্যিক এবং সরকারি পর্যায়ে নিরাপত্তা ও নজরদারির একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়ে উঠেছে।
আমাদের শহরের প্রতিটি গুরুত্বপূর্ণ জায়গায় যদি ক্যামেরা লাগানো থাকে তাহলে নিশ্চিত অপরাধ অনেকটা কমে যাবে। তবে এটি কি আমাদের ব্যক্তিগত জীবনের নিরাপত্তা কেড়ে নিবে? সিকিউরিটি সার্ভিলেন্স সিস্টেম নিয়ে সাধারণ মানুষ এবং এই প্রযুক্তি নিয়ে যারা কাজ করছেন, চলুন তাহলে তাদের ভাবনা সম্পর্কে জেনে আসি।
বেসিক্যালি সার্ভেলিয়েন্স সিকিউরিটি সিস্টেমকে আমি বা যেভাবে দেখছি সেটা হচ্ছে এটা নেসেসিটি হয়ে গিয়েছে। প্রপার জায়গাতে যদি এটা ইনস্টল করা হয় এবং প্রপার ওয়েতে যদি ইনস্টল করা হয় তাহলে প্রাইভেসিটা নষ্ট হবে। সার্ভেলেন্স থাকার কারণে চুরির প্রবণতা বা অন্য কোনো অপরাধ প্রবণতাটা কমে আসতেছে।
আমাদের দুটো দুই টাইপের প্রোডাক্ট চ্যানেল মার্কেটে অ্যাভেলেবেল, একটা হচ্ছে অ্যানালগ, একটা হচ্ছে আইপি। সো অ্যানালগ অ্যান্ড আইপির ক্ষেত্রে যেটা ফিচার, বেসিক ফিচার, সেটা হচ্ছে আপনার লাইন ক্রসিং। তারপরে হচ্ছে কেউ যদি অন্ধকারে আসে অথবা আলোর মধ্যেও আসে আপনি যাতে দেখতে পারেন। আর এখন সবচেয়ে কমন ফিচার হচ্ছে আপনার ডে এবং নাইট বোথ টাইমেই আপনি কালারফুল ইমেজ পাচ্ছেন। আর যদি আমরা আরও এক্সটেন্সিভ হইতে যাই আইপিতে এবং সেটা আরও বড় আকারে যায়, সেক্ষেত্রে আমাদের ফেসিয়াল রেকগনিশন এখন সবচেয়ে অ্যাভেলেবেল একটা সলিউশন ফিচার। তারপরে নাম্বার প্লেট রেকগনিশন, যে আমাদের গাড়িগুলোতে যে ডিজিটাল নাম্বার প্লেট আছে সেটার রেকগনিশন। যেমন কিছু সার্ভিস আছে যেগুলো খুবই হাইলি কনফিডেন্সিয়াল। আমি যদি বলি আপনার বাসায় একটা আমার ডিভাইস আছে, পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, তো পাসওয়ার্ড ভুলে যাওয়ার পরে যেটা হয়েছে যে আপনি আর মনে করতে পারছেন না এটা পাসওয়ার্ড কি, তখন আনবাইন্ড লাগবে। তো আনবাইন্ডের ক্ষেত্রে আপনার যদি কোনো কোয়ারি থাকে যে আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন এটা কি রিসেট করতে যাচ্ছেন, আপনি পারবেন না। আমরা যখন কনফার্ম হবো যেটা এটা আপনার ওনারশিপের প্রোডাক্ট এবং আপনি এটার সব কিছু, তখন আমরা আপনাকে ওটা আনবাইন্ডের জন্য লিঙ্ক পাঠাবো, আনলেস এটা আমরা করবো না। আমরা সবসময় রেকমেন্ড করি যে দুটো পাসওয়ার্ড, একটা হচ্ছে লগ ইনের জন্য সিস্টেমে আর একটা হচ্ছে ইনক্রিপশনের জন্য। এই দুটো যদি আনেবল থাকে, আপনার ভিডিও, আপনার হার্ড ড্রাইভ চুরি করে নিয়েও কেউ আপনার ভিডিও প্লে করতে পারবে না। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমাদের টোটাল রেভিনিউ ছিল world wide thirteen point five six billion dollar, world overseas এবং ডোমেস্টিক মার্কেট থেকে। আমার যে কম্পিটিটর আছে, একে ওনাদেরকে যদি আপনি এক থেকে দশের মধ্যে লিস্ট ডাউন করেন, দুই থেকে দশ পর্যন্ত যারা আছে এদের টোটাল রেভিনিউ অ্যাড করলেও আমাদের রেভিনিউ সমান হয় না। আমরা কম্পিটিটরদেরকে অলওয়েজ welcome করি। কেন? কজ কম্পিটিশন থাকলে আপনি ভালো কিছু পেতে পারেন।
Hikvision is a globally leading company for the security solution, and uh, Uh, we are not uh, only providing the security, it's uh, involving for the technology development. Every year, our seven eight percent of our annual revenue was invested to the uh, research and development. Bangladesh market territory is not so big, but the population is huge. So during this situation, how we can service much more people, it's the ma- major challenge. Hikvision have different kind of A I. For example, the most basic one, it is the facial recognition and the license plate recognition. And uh, recently, we also developed our own algorithm, similar like the ChatGPT, like the DeepSeek. Hikvision developed our own algorithm, which is, which is uh, powered by the Guanlan model. I also searched the local news, which I can see like many, many robbery and uh, uh, C case stealing is happening. So I think in Bangladesh, people also much more concerned about security. So Hikvision is a company who can help to improve the security of Bangladesh.
Hey, what are you doing? Get out of here.
Leave now. তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে?
আরে তুমি আবার
এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আহ তুমি আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে পাঁচটা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
চৌষট্টি জেলার সাথে twenty four seven uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe D N S এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আইলা রে
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, ইউটিউব পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে ইউটিউব চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
আজকের আলোচনায় এইটুকু একদম ভালো করে বোঝা যাচ্ছে যে সিসিটিভি ক্যামেরা এখন আর বিলাসিতা নয়, এটি আপনার বাড়ি, অফিস, দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটি অপরিহার্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা সিস্টেম। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে দেখে আসি সার্ভিলেন্স সিকিউরিটি সিস্টেমের চ্যালেঞ্জ এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ছোট্ট আরও একটি প্রতিবেদন।
বাংলাদেশের সার্ভেলেন্স সিকিউরিটি সিস্টেমের ব্যবহার শুরু হয় দু হাজার সালের শুরুর দিকে। প্রথমে কিছু বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যাংক তাদের নিরাপত্তা বাড়াতে এই প্রযুক্তি নিয়ে আসে। ধীরে ধীরে সরকারও গুরুত্ব বুঝতে শুরু করে এবং বিভিন্ন সরকারি দপ্তর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও শহর ব্যবস্থাপনায় সিসিটিভি ক্যামেরা ও ডিজিটাল মনিটরিং ব্যবস্থার ব্যবহার শুরু হয়। বর্তমানে বাংলাদেশে সার্ভেলেন্স সিস্টেম ব্যবহৃত হচ্ছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিমানবন্দর ও সীমান্ত checkpost, rail station, shopping mall, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি আবাসিক ভবন পর্যন্ত। আইন শৃঙ্খলা বাহিনী অপরাধ প্রতিরোধ, ট্রাফিক ব্যবস্থাপনা এবং জননিরাপত্তা নিশ্চিত করতে এই প্রযুক্তিকে সর্বাধিক ব্যবহার করছে। প্রযুক্তির উন্নতির ফলে সার্ভিল্যান্স সিকিউরিটি সিস্টেম আধুনিক নিরাপত্তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এটি হল একটি উন্নত প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা, যা ক্যামেরা, সেন্সর ও অন্যান্য যন্ত্রপাতির মাধ্যমে ব্যক্তি, সম্পত্তি বা নির্দিষ্ট এলাকার উপর নজরদারি করে, নিরাপত্তা বৃদ্ধি করে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধের জন্য তথ্য সংগ্রহ করে। এটি শুধু রেকর্ডিং করে না, বরং লাইভে পর্যবেক্ষণ, ডেটা বিশ্লেষণ এবং তাৎক্ষণিক সতর্কবার্তা প্রদান করে। সার্ভিল্যান্স সিকিউরিটি সিস্টেমের প্রয়োজনীয়তা বাড়ার সাথে সাথে এর কিছু চ্যালেঞ্জও সামনে আসছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল গোপনীয়তা ও নৈতিকতা। বিপুল পরিমাণ ব্যক্তিগত তথ্য সংগ্রহের কারণে মানুষের ব্যক্তিগত গোপনীয়তা হুমকির মুখে পড়েছে। এছাড়াও সংগৃহীত ডেটা সুরক্ষিত রাখা একটি বড় চ্যালেঞ্জ, কারণ সাইবার হামলার মাধ্যমে এই ডেটা চুরি হতে পারে। অন্যদিকে উন্নত মানের এআই ভিত্তিক সিস্টেমগুলো অনেক ব্যয়বহুল, যা সবার জন্য সহজলভ্য নয়।
একই সাথে এই প্রযুক্তি স্থাপন ও রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ জনবলের অভাব রয়েছে। নিরাপত্তার জন্য শুধু ক্যামেরার ওপর অতিরিক্ত নির্ভরতাও একটি সমস্যা, কারণ এটি এককভাবে সব ধরনের অপরাধ দমন করতে পারে না। তবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে এর সম্ভাবনার দিকে এগিয়ে যেতে হবে। ভবিষ্যতে এই খাতটি নিয়ে আসবে অবিশ্বাস্য সব সুযোগ, যেমন এআই ব্যবহার আরও উন্নত হবে, যা মানুষের আচার বিশ্লেষণ করে অপরাধ ঘটার আগেই সতর্ক করতে পারবে। আইওটি এর সাথে এককীকরণের মাধ্যমে এটি স্মার্ট সিটি, স্মার্ট হোমের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। এছাড়াও উন্নত এবং সস্তা প্রযুক্তির কারণে সার্ভিলেন্স সিস্টেম ভবিষ্যতে আরও সহজলভ্য হবে। এর ফলে এটি আরও বেশি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। সব মিলিয়ে এই প্রযুক্তি আমাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ ও সুরক্ষিত করে তুলবে।
সার্ভিলেন্স সিকিউরিটি সিস্টেমের রক্ষণাবেক্ষণ এবং এর মনিটরিং ব্যবস্থা সম্পর্কে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে জেনে আসি এই সিস্টেমের নিরাপত্তা, প্রযুক্তিগত দিক এবং বাণিজ্যিক দিকগুলো সম্পর্কে বিশেষজ্ঞরা কি বলছেন।
বাংলাদেশে আসলে সিসিটিভি ইন্ডাস্ট্রিটা অনেক আগে থেকেই চলে আসতেছে। সো শুরুতে এটা শুরু হয় অ্যানালগ সিসিটিভির মাধ্যমে, যেটা ছিল কোএক্সিয়াল কেবল বা আমরা ডিশের কেবল যেটাকে বলি, যেটাতে আমরা বাসায় ডিশ চ্যানেলগুলো দেখতাম সেটার মাধ্যমে। সো এর পরবর্তীতে টেকনোলজিটা ইভলভ হয় এবং সেখানে আইপি টেকনোলজি, আইপি ক্যামেরার যে টেকনোলজি আছে সেটা ইন্ট্রোডিউস হয় মার্কেটে। যখন কাস্টমার আমাদেরকে অ্যাপ্রোচ করে যে আমার এই ধরনের একটা রিকোয়ারমেন্ট আছে, তো আমাদের ডেডিকেটেড একটা সার্ভে টিম আছে, তারা সাইটে যায়, যে পুরো সাইটটাকে তারা অবজার্ভ করে বা মেজারমেন্টগুলো কালেক্ট করে যে কোথায় কোন ধরনের সিচুয়েশান আছে। সেই জায়গাগুলো যদি কাভার হয়ে যায় তাহলে সেই অনুযায়ী আমরা ডিপ্লয়মেন্টে যাই। আমরা দেখা যাচ্ছে কাস্টমারকে কোনো একটা পাসওয়ার্ড সেট করে দিয়ে আসছি, তারা সেটাই রেখে দিচ্ছে, পরবর্তীতে আর চেঞ্জ করে নাই। এবং দেখা যাচ্ছে যে এই একই পাসওয়ার্ড অনেকের কাছে দেওয়া আছে, বাট প্রত্যেকটা ডিভাইসে মাল্টিপল ইউজার তৈরি করা যায়। দেখা গেলো আপনার বিল্ডিংয়ে যদি কোনো সিকিউরিটি গার্ড থাকে বা সিকিউরিটি কোনো টিম থাকে, তাদের জন্য আপনি একটা ভিউয়ারের ইউজার করে দেন, তারা শুধু ভিউ করতে পারবে, লাইভ দেখতে পাবে, প্লেব্যাক দেখতে পাবে, তারা রেকর্ড নিতে পারবে না, ওখান থেকে ভিডিও ফুটেজটাকে ডাউনলোড করে নিতে পারবে না। সো সিসিটিভি এখন আসলে আমি যদি বলি আমাদের লাইফের পার্ট অ্যান্ড পার্সেল হয়ে গেছে। যদি একটা জায়গাতে সিসিটিভি থাকে, ক্যামেরা থাকে, সে হয়তো বা সেখানে সে ঘটনাটা ঘটাচ্ছে না। আবার কেউ একজন একটা ঘটনা ঘটালো, সেটা যদি ক্যামেরাতে ধরা পড়ে কোনো কারণে, তাহলে পরবর্তীতে তাকে পুলিশ আইডেন্টিফাই করতে পারতেছে। সো অবভিয়াসলি আমার কাছে মনে হয় this is blessing আমাদের জন্য, আমাদের মতো কান্ট্রির জন্য এটা আসলে একটা নেসেসিটি হয়ে দাঁড়িয়েছে।
আমি যদি বলি সিসিটিভি মনিটরিং, এটা একটা ছোট্ট ব্যাপার। যখন বলবো সিসিটিভি সার্ভাইলেন্স, এটার মধ্যে কিন্তু অনেকগুলো জিনিস ইন্টিগ্রেটেড। That means এটার সাথে অটো ইভ্যাকুয়েশন, that means পিএ সিস্টেম, কারণ আপনাকে অ্যানাউন্স করতে হবে। ডিটেকশনের সাথেও কিন্তু সেটা ইন্টিগ্রেটেড। ডিটেকশন যদি ডিটেক্ট করতে পারে, সেই ক্যামেরা যদি সেটা রেকর্ড করে, একটার সাথে একটা কিন্তু সম্পূরক। এই পুরো ব্যাপারটাকে আমরা বলি সিসিটিভি সার্ভাইলেন্স। এটার প্রয়োজনীয়তা এত বেশি হয়ে গিয়েছে, একটা বস্তু বা একটা অফিসে যদি আমি একটা ইকুইপমেন্ট এখানে রাখি ইম্পর্টেন্ট, সেটা যদি কোনো কারণে এটা ডিসপ্লেস হয় বা এটাকে সরিয়ে ফেলা হয়, সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন ভায়া এস এম এস, ভায়া আপনার টেক্সট, অথবা হচ্ছে আপনি সরাসরি ছবি, ভিডিও ক্লিপ চলে আসা। এই যে এআই বেসড টেকনোলজিগুলো অ্যাডপ্ট করেছে বা ইন্টিগ্রেশন হয়েছে হার্ডওয়্যারের সাথে সফটওয়্যারের, এগুলো কিন্তু বাংলাদেশের বাজারে এখন অ্যাভেলেবেল। একটা সিটিতে বা একটা দেশে একটা সিটি সার্ভাইলেন্স কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এই সার্ভাইলেন্স যদি ইমপ্লিমেন্ট হয়, আমি আপনি অনেক অংশে কিন্তু নিরাপদ। যে আমি একটা ক্রাইম করে চলে এসেছি, বাট আমি ক্রিমিনালকে দেখেছি, আমি সাক্ষী দিতে চাই না, সেই ক্ষেত্রে যেমন সহযোগিতার সম্ভব, আবার আমি কোনো ক্রাইমের সাথে জড়িত না, আমাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, সেটাও কিন্তু সম্ভব। কিছু কিছু জায়গায় ইমপ্লিমেন্ট হয়েছে, যেমন গাড়ি গাড়ি চুরি এখন কমেছে ঢাকা শহরে, because আমাদের যে নাম্বার প্লেট এটা কিন্তু আমরা বাংলায় অলরেডি ট্রান্সলেট করে আমরা কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে। এলওসিসির আন্ডারে যে ক্যামেরাগুলো বসেছে, কিছু কিছু ফ্যাসিলিটিস কিন্তু আমরা পাচ্ছি। একটা রাজধানী, সেই রাজধানীতে একটা সিটি সার্ভাইলেন্স থাকবে না, এটা আসলে খুব কষ্টকর মানার। তো ওই অর্থে আমি বলবো নাইনটি পার্সেন্ট সারা বাংলাদেশে চৌষট্টিটি যে জেলায় কাজ করার সুযোগ রয়েছে, প্রত্যেকটা সিটি কর্পোরেশনে একটা করে সার্ভাইলেন্স থাকা উচিত।
Hey, what are you doing? Get out of here.
Leave now. তুমি ফেসবুকে কেন আসো? হ্যাঁ, অন্য মেয়েদের ছবি দেখতে?
আরে তুমি আমার
এই তোর মতো চরিত্রহীন ছেলের সাথে না আমি আর রিলেশন রাখবো না।
আহ তুমি আরে যা, গেল সব।
তুই যা, যা।
আর বাকিটুকু যাওয়ার আগেই আপনার ইন্টারনেট লাইনটি পাল্টে ফেলুন আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে। ভিডিও কল আর প্রেম দুটোই চলবে একেবারে স্মুথলি।
এখন থেকে কিন্তু তুমি আমার ছবিতে পাঁচটা করে লাভ রিয়াক্ট দিবা, ঠিক আছে?
Hey, what are you doing? Get out of here.
Leave now.
চৌষট্টি জেলার সাথে twenty four seven uninterrupted connection, proper data connectivity, প্রতিষ্ঠানের ডেটা থেকে কমিউনিকেশন প্ল্যাটফর্ম সেফ রাখার জন্য web application, firewall, safe D N S এর সবই মাথায় রাখতে হয়। আর এসব নিশ্চিত করতেই আমি বেছে নিয়েছি আম্বার আইটির কর্পোরেট ইন্টারনেট।
আমার হলুদে তুই এই নাচ নাচবি?
আর বলো না আপু, ইন্টারনেটের এত বাজে অবস্থা, ইউটিউব পর্যন্ত আটকে আটকে যাচ্ছে।
আম্বার আইটির সুপারফাস্ট ইন্টারনেটে ইউটিউব চলে একেবারে স্মুথ আর বাফার ফ্রি। তাই এবার বাফার হবে কম আর ফান হবে বেশি।
সুপ্রিয় দর্শক, এবার আপনাদের জন্য রয়েছে দারুণ একটি কুইজ। তবে তার আগে চলুন জেনে আসা যাক গত পর্বের কুইজ ফলাফল সম্পর্কে।
আমাদের গত পর্বের সঠিক উত্তর ছিল চিকিৎসা এবং বিজয়ী হলেন লিজা আক্তার। আপনার পুরস্কারটি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, একটি কার্যকর সার্ভিলেন্স সিস্টেম ইনস্টল করার জন্য টিপসগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? ক, একটি ক্যামেরা ব্যবহার করা। খ, ক্যামেরা এমন জায়গায় বসানো যেখানে কোনো ব্লাইন্ড স্পট থাকবে না। গ, শুধুমাত্র রাতের জন্য ক্যামেরা নির্বাচন করা। ঘ, নিয়মিত রক্ষণাবেক্ষণ না করা।
সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজন ভাগ্যবান বিজয়ী পাবেন আকর্ষণীয় পুরস্কার। আর বিজয়ীর নাম জানতে চোখ রাখুন আমাদের আগামী পর্বে। তাই আর দেরি না করে আপনার উত্তরটি এখনই জানিয়ে দিন এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে, আর জিতে নিন আপনার আকর্ষণীয় পুরস্কার। এবার থাকছে আপনাদের জন্য Hikvision presents search engine powered by Amber আইটির tips and tricks. একটি কার্যকর সার্ভিলেন্স সিস্টেম ইনস্টল করার জন্য কিছু টিপস অনুসরণ করতে পারেন। সঠিক ক্যামেরা নির্বাচন। আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ক্যামেরা নির্বাচন করুন, যেমন রাতের জন্য ইনফ্রারেড ক্যামেরা বা বড় এলাকার জন্য ওয়াইফাই অ্যাঙ্গেল ক্যামেরা। ক্যামেরার অবস্থান এমন জায়গায় বসান যেখানে কোনো অন্ধবিন্দু মানে ব্লাইন্ড স্পট থাকবে না। সফটওয়্যার ব্যবহার। একটি ভালো সফটওয়্যার নির্বাচন করুন যা সহজে ডেটা পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করতে পারে। নিয়মিত রক্ষণাবেক্ষণ। আপনার সিস্টেমটি নিয়মিত পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ করুন যাতে এটি সর্বদা কার্যকর থাকে। হিকভিশনের পণ্য। বাজারের সেরা কিছু পণ্য যেমন উচ্চ রেজুলেশনের ক্যামেরা এবং স্মার্ট ডিভিআর মানে ডিজিটাল ভিডিও রেকর্ডার ব্যবহার করুন, যা উন্নত ডেটা বিশ্লেষণের সুবিধা দেয়।
সঠিক ব্যবহার এবং নীতিমালার মাধ্যমে এই প্রযুক্তি আমাদের জন্য তৈরি করতে পারে নতুন একটি নিরাপদ বিশ্ব। প্রযুক্তির এই অগ্রযাত্রায় আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন Hikvision presents search engine season two powered by Amber I T. অনুষ্ঠানটি দেখতে হলে চোখ রাখুন প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় এবং রাত এগারোটায় এনিগমা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তথ্য এবং প্রযুক্তির সাথে নিরাপত্তা নিশ্চিত হোক, সুরক্ষিত থাকুক সামাজিক এবং ব্যক্তিগত জীবন।